বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা বিশ্বাসী, ইহুদি, সাবি ও খ্রিস্টান, তাদের মধ্যে যে কেউ আল্লাহ ও পরকালকে বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে, তার কোনো ভয় নেই এবং সে দুঃখিত হবে না। লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা ওয়া আরসালনা ইলাইহিম রুসুলান কুল্লামা জাআহুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম ফারিকান কাযযাবু ওয়া ফারিকান ইয়াকতুলুন। বনি ইসরাইলের নিকট হতে অঙ্গীকার নিয়েছিলাম ও তাদের নিকট রাসূল পাঠিয়েছিলাম। যখন কোনো রাসূল তাদের নিকট এমন কিছু আনে যা তাদের মনোপুত নয়, তখনই তারা কতককে মিথ্যাবাদী বলে ও কতককে হত্যা করে। ওয়াহাসিবু আল্লা তাকুনা ফিতনাতুন ফাআমু ওয়াসাম্মু সুম্মা তাবাল্লাহু আলাইহিম সুম্মা আমু ওয়াসাম্মু কাসীরুম মিনহুম ওয়াল্লাহু বাশীরুম বিমা ইয়ামালুন।
তারা ভেবেছিল যে তাদের কোনো শাস্তি হবে না, ফলে তারা অন্ধ ও বধির হয়েছিল। পরে আল্লাহ তাদের দয়া করেছিলেন, কিন্তু অনেকেই অন্ধ ও বধির হয়েছিল এবং তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। লাকাদ কাফারাল্লাযিনা কালু ইন্নাল্লাহা হুয়াল মাসিহু ইবনু মারইয়ামা ওয়া কালাল মাসিহু ইয়া বানি ইসরাঈলা আবুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নারু ওয়া মা লিয-যালিমিনা মিন আমসার। তারা নিঃসন্দেহে অবিশ্বাসী যারা বলে আল্লাহই মরিয়ম তনয় মসীহ, অথচ মসীহ বলেছিল, হে বনি ইসরাঈল, তোমরা আমার রব ও তোমার রব আল্লাহর উপাসনা করো। অবশ্যই যে কেউ আল্লাহর অংশী করবে, নিশ্চয় আল্লাহ তার জন্য বেহেশত নিষিদ্ধ করবেন ও আগুন তার বাসস্থান এবং অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই।